ঘরে বসে আমি লিখছি লাভ লেটার। ভালোবাসার বোঝাটা ছিল যে আমার একার। উড়ে গেল প্রেমের পাখি, মেলে তার পেখম। যত ভালোবাসলেও তার লাগে কেন কম। তোমার ওপরে আমি দেখাবো না কোনো অধিকার। তুমি আমায় ভালোবাসো না, হয়েছে প্রেমের হার। ভালোবাসাটাকে আমি বানাতে চাই চিরজীবনের। তোমায় আমি জায়গা দেব হৃদয়ের কোণে। বুকের মাঝে তুমি আছো, আছো জীবন জুড়ে। আমার মনের খাঁচায় থেকো, যেও না তুমি উড়ে। ভালো লাগে খুব যখন তুমি করো তারিফ, মন আমার ছুটে যায়, দেখতে পাই না অন্য কোনো দিক। প্রেম যদি তুমি নাও একবার করে, ভালোবাসা জোর যাবে তুমি বুঝে। হালকা হাওয়া শুকনো পাতা আনে, বুঝতে পেরে গেছি আমি কষ্টের মানে। আমার ভালোবাসার তুমি দেখতে পারবে না কোনো দোষ, আমার ভালোবাসায় আছে জোশ। তুমি করবে নৃত্য, আমি দেব তোমার সাথ। শক্ত করে ধরেছি, ছাড়বো না তোমার হাত। ঝমঝম বৃষ্টি পড়ছে, পড়ছে মেঘে বাজ। মনের মধ্যে ভালোবাসার ঝড় উঠছে কেন আজ? জগতের সব সৌন্দর্য যাই তোমার কাছে হেরে, মনটা আমার মরে যায় তুমি দূরে গেলে। সত্যি পথে হাঁটবো, ধরবো না মিথ্যার হাত। মিথ্যার হাত ধরলে জীবন হয়ে যাবে বরবাদ। লিখে দেব তোমার মনে ভালোবাসার গল্প, বেশি করে লাগবে না, দিও ভালোবাসা অল্প। মনে দিয়েছ আঘাত, সইছে না এই কষ্ট। তুমি যদি ভালোবাসো না, বলে দাও স্পষ্ট। কল্পনায় ভেসে গেল মনের যত আশা, ধীরে ধীরে কেটে গেল ভালোবাসার নেশা।